লাইভে এসেছি, গল্প করব। আজকে একটু সবার সঙ্গে গল্প করব বলে। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? Thanks সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই লাইভে জয়েন হয়ে যাও। দিদি ভাই বলবে, না হলে বোন বলবে, কেন বয়সে তোমার থেকে অনেক। যাদের বিয়ে হয়েছে তাদের বৌদি বলতে, যদিও ইউটিউবে বৌদি বলার নিয়ম নেই, বিয়ে হওয়া মেয়ে হলেও আমাকে বৌদি বলবেন না, আপনাকে আগেও কমেন্ট করে বলেছি আমি। তো এটা একটু মাথায় রাখবেন। যারা বৌদি বটে তাদেরকে বৌদি বলুন।
সবাই জয়েন হও। আজকের লাইভটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবারই শরীর কেমন আছে? যা অবস্থা আবহাওয়ার এখন। সবারই পুজো সামনে তো পুজো আসছে, সবাইকে পুজোর জন্য সবারই কেনাকাটা হয়ে গেল? আমার তো এখনো হয়নি, আপনাদের হলো কিনা কমেন্ট করুন। কার কার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে? কার কার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে? কে কোন চ্যানেলে কী ভিডিও করছেন সেটা কমেন্ট করুন। তার চ্যানেলে আমি ভিজিট করবো, আমার চ্যানেলে ভিজিট করলে। কোথা থেকে দেখছেন সবাই লাইভটা একটু চ্যানেল আছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই সবারই বন্ধু হয়ে যাবেন, তাহলে দেখবেন সাপোর্ট পাবেন। বন্ধু না হলে সাপোর্ট পাবেন না।
তো আজকে লাইভটা এই অবধি থাক, নেক্সট লাইভে আবার সবাই জয়েন হবেন। এই সন্ধ্যার দিক করেই আমি বেশিরভাগ টাইম লাইভ করছি আর কি, আগে তো করতাম না, তো এই ফার্স্ট টাইমই কাল থেকে শুরু করেছি, তো এই টাইমেই করবো বেশিরভাগ ভাবছি। এখন শরীরটা একটু ঠিক হয়েছে, তাই এই টাইম থেকেই শুরু করলাম লাইভটা আর কি। সবারই শরীর কেমন আছে সবাই একটু জানাবেন। তো thanks সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। লাইভটা এই অবধি থাক আজ, নেক্সট লাইভে দেখা হবে সবার সঙ্গে।